যাই হোক, এই যে দেখেন গুলগুলো ওটা দেখেন।
কোনো ক্যাসাল নাই, গন্ডগোল নাই, মারামারি না, কোনো কিছু, স্বামী সব দিকে সুখী। কিন্তু একটা জিনিস খালি আমি ওকে বয়কট করলাম একটা কারণে, সে আমার অসুস্থ বা পড়া চলাকালীন সে তার সেবা করেননি, হসপিটালে সে আসেনি। দেখেন বাবা যেদিন মারা যায়, শুটিং করছে সেদিন সেই স্টোরিতে আমার ভিডিও দিয়ে তাহলে।
হিরো আলমের কাছে আমার একটা প্রশ্ন, আপনার বাবাকে যে বগুড়া থেকে ঢাকা আনা হয়েছিল হসপিটালে ভর্তি করানোর জন্য, আপনি কি ছিলেন সেখানে? দেশের মানুষের কাছে আমার প্রশ্ন, একটা মেয়ে কি এতটাই জঘন্য হতে পারে যে একটা মানুষ মৃত্যু শয্যায় তার কাছে যাবে না?
আসসালামু আলাইকুম, আপনাকে স্বাগতম আজকের আরও একটি নতুন ভিডিওতে। এবার riya moniকে ডি'ভোর্স দেওয়ার আসল রহস্য বেরিয়ে এলো। অন্যদিকে হিরো আলমের সকল অপকর্ম ফাঁস করলেন riya moni. আজকে আমি আপনাদের দুটি ভিডিওই প্রমাণ সহ দেখাবো, তাই বলছি ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখবেন, তাহলে বিস্তারিত জানতে পারবেন ইনশাআল্লাহ। দর্শক, ভিডিওগুলো প্লে করার আগে আপনার কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট, এখনও যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, নিত্য নতুন ভিডিওর আপডেটগুলো পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন। তো চলুন দর্শক, আমরা কথা না বাড়িয়ে পর্যায়ক্রমে সেই ভিডিওগুলো দেখে আসি।
কোনো ক্যাসাল নাই, গন্ডগোল নাই, মারামারি না, কোনো কিছু, স্বামী সব দিকে সুখী। কিন্তু একটা জিনিস খালি আমি ওকে বয়কট করলাম একটা কারণে, সে আমার অসুস্থ বা পড়া চলাকালীন সে তার সেবা করেননি, হসপিটালে সে আসেনি। দেখেন বাবা যেদিন মারা যায়, শুটিং করছে সেদিন সেই স্টোরিতে আমার ভিডিও দেওয়া। তাহলে এই বউ বাবার শোকের কথা না ভাবে সে মনে করেন নাচের ভিডিও করে, নাচের ভিডিও ছাড়ে না। অবশ্যই মনে করেন যেহেতু আমি এখন সিঙ্গেল বলতে পারেন, তা তালাক দেওয়ার পরে সিঙ্গেলে দেবো। আমার বাবা মা মনে করেন হলে যে মা তিনটে সব মনে করেন, তার মা বাবা তো মারা গেল, আর মা তো দেখার জন্য এবং ফ্যামিলিতে দেখার জন্য আমার তিনটে বাচ্চাকে দেখার জন্য তো একটা লোক দরকার যে কোনো পর্যায়ে, সে যে কোনো কারণ যে মেয়ে আমার ছেলেকে মেয়ে এবং আমার মাকে ভালোবাসে সেরকম মেয়ে এরকম পুরুষের জীবনে মেয়ে পাল্টায় কোন জায়গায় জানেন? হয়তো সেই সমস্যা কারণে, এই কারণে আমার সমস্যা আমার পরিবারকে না দেখবি সেই বউ দরকার নেই। আমি ইচ্ছে করলে আমার বউকে কিন্তু আমার সাথে এতক্ষণ কোনো ক্যাসাল নাই, গন্ডগোল নাই, মারামারি না, কোনো কিছু, স্বামী সব দিকে সুখী। কিন্তু একটা জিনিস খালি আমি ওকে বয়কট করলাম একটা কারণে, সে আমার অসুস্থ বা পড়া চলাকালীন সে তার সেবা করেননি, হসপিটালে সে আসেনি। দুই নম্বর কথা এক এমন, এবং সে বাবা যে জায়গাত মনে করেন দেখেন বাবা যেদিন মারা যায় সেই দিন করে কি তার স্টোরি দেখবে, সে নাচের ভিডিও শুটিংয়ের ভিডিও ছাড়ে রাখছে, শুটিং করছে সেদিন সেই স্টোরিতে আমার ভিডিও দেওয়া। তাহলে এই বউ বাবার শোকের কথা না ভাবে সে মনে করেন নাচের ভিডিও করে, নাচের ভিডিও ছাড়ে। তাহলে এই আমি তাকে বয়কট কেন করলাম? যার ভিতরে মনুষ্যত্ব নাই, আর কেউ সে কি মরবে না কোনো দিন, তার কি বাবা মা নাই? সে আমার বাবা মা মারা গেলে কোন হিসেবে সে ভিডিও ছাড়লো এবং সেই কোন হিসেবে নাচ গান করলো, সে করছে এই ভিডিওগুলো আগে আপনি ভিডিওগুলো টানে টানে তার তারিখগুলো দেখবেন, এবার যেদিন যেদিন শুটিং করছে লাইভগুলো দেখবেন, ওই ছেলের ভিডিওতে দেখবেন, আপনাকে লিঙ্ক দেবো। তারা বলে এবং বলছে সে বারে জানা বা ঢাকা শহরে যে করে বার আছে প্রতিটা বারে যাবেন, তাদের নাম লিস্টে আছে কিনা, তারা বারে গান যায় কিনা।
এগুলো তো আপনি আগেও জানতেন, এগুলো তো জেনে শুনেই বিয়ে করেছেন।
না, সব জেনে শুনে বিয়ে করছে। আমি এই তো অভিযোগ করতেছি না, কিন্তু কালকে তো উনি যে প্রশ্নগুলো করছে আমি বার কি আমি নিজেও জানি না, মানে ধোয়া শুনতে বাড়িয়ে বলেছে না, তাই বলছে না, বার কি সেটাও তো জানি না। যে বার কি আয় হিরো আলম দুবাইতে বারত গেছিলো, ওটা মনে হয় বার বলে, ঠিক আছে, সেই কথা বলে দেখি বলে বার বলেছেন, এই যে বারটা আপনি উল্লেখ করেছেন সে বারে যায়নি কি আপনি খুঁজে দেবে। আমি তার নামে তো অন্য অভিযোগ করেছি, সে যে বলছে না শিকার যে বলেছে, সে না শিকারগুলো আপনি করে প্রমাণ করে দেওয়ার জন্য আজকে ডাকলাম।
হিরো আলমের কাছে আমার একটা প্রশ্ন, আপনার বাবাকে যে বগুড়া থেকে ঢাকা আনা হয়েছিল হসপিটালে ভর্তি করানোর জন্য, আপনি কি ছিলেন সেখানে? দেশের মানুষের কাছে আমার প্রশ্ন, একটা মেয়ে কি এতটাই জঘন্য হতে পারে যে একটা মানুষ মৃত্যু শয্যায় তার কাছে যাবে না? আসসালামু আলাইকুম, আমি riya moni। আপনার বাবাকে কি আপনি আনতে গিয়েছিলেন নাকি আপনি ঢাকা ছিলেন বলেন? আপনি কিন্তু ঢাকাতে ছিলেন, আপনি কিন্তু আপনার বাবাকে আনতে যাননি। আপনার বাবাকে কে এনেছে? আপনি যে বলছেন আমার ফ্যামিলি কেউ আপনার বাবাকে দেখতেও যায়নি, কে এনেছে? আপনার বাবাকে বগুড়া থেকে ঢাকা কে এনেছে? লোকটা কে ছিল বলেন? আমার ফ্যামিলির লোক, আমারই ভাই, আমারই ভাই আপনার বাবাকে বগুড়া থেকে এনেছে। হসপিটালে ভর্তি করিয়েছে কে? কে ছিল? আমি ছিলাম। আসলে একটা কথা কি, আমাদের দেশের মানুষ তো ইমোশনাল খুব, বা সকল পুরুষের ইমোশনাল জায়গায় আপনি হাত দিয়েছেন, সেটা কি জানেন? আপনার বাবার অসুস্থতায় আমি দেখি নাই, এটা কিন্তু সকল পুরুষদের ইমোশনাল জায়গা। আপনি খুব চালাক মানুষ, সেটা বলতেই হবে যে আপনি খুবই চালাক। কেননা কোন জায়গায় কিভাবে কাকে দমন করতে হবে সেটা আপনি খুব ভালোভাবে জানেন, ঠিক আছে? মানে আপনি একটা অজুহাত পেয়ে গেলেন যে আমি আপনার বাবাকে দেখতে যাইনি। এর কারণটা কি? লাস্ট টাইমে, শুরু থেকে আমি ছিলাম, শুরু থেকে কিন্তু আপনার বাবার অসুস্থতায় আমি ছিলাম, কিন্তু লাস্ট টাইমে আমি কেন থাকতে পারিনি সেটা কেন বলছেন না? সেটা বলার সাহস কি আপনার নেই? কেন নেই? ছিলাম না আমি লাস্ট টাইমে। লাস্ট টাইমে আপনি এমন কি করেছেন যার কারণে আমি থাকতে পারিনি বলেন? এই প্রশ্ন আপনার কাছে আমার। আপনি কি এমন কাজ করেছেন যার কারণে আমি লাস্ট পর্যন্ত আপনার বাবার পাশে থাকতে পারিনি? আপনার কারণেই।
দর্শক, আশা করি সম্পূর্ণ ভিডিওটি দেখেছেন। দর্শক, এই ভিডিও সম্বন্ধে যদি আপনার কোনো মতামত থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে, সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।